মুর্শিদাবাদের গুটকা গুলো খেপে গিয়ে আমাকে মা বোন তুলে গালি দিয়েছে মুমতাজ ভাই সুইচ অফ করে দিয়েছিল গালি চোটে আমার পরে যিনি চাপবেন আমি কিন্তু সুইচ বন্ধ করা মাল নয় আমি কিন্তু আজ পর্যন্ত আমার মোবাইলে সুইচ খোলা আছে আমাকে গালি দিলেও ফোন তুলি দোয়া দিলেও ফোন তুলি যারা গালি দেয় তাদেরকে বলি আল্লাহ হিদায়ত দে তোমরা ভালো মানুষ ভালো মানুষের ছেলে আল্লাহ ভালো রাখো আর যারা দোয়া দেয় তাদের টাউলি আমি কিন্তু কড়া মাল আমি কিন্তু ফোন সুইচ অফ করতে वाला গুটকা কত লেগে আমার ফোন খোলা আছে গালি দাও मजाक করো যা করবে করো আল্লাহর কাছে হিসাব দেবে আমার মুসলমান ভাই আজকে আমি আবার বলে যাচ্ছি আলা হযরত বলা যাবে না আবার বললাম দ্বিতীয়বার শুনেলেন আমার মুসলমান ভাই আপনার দিকে বলে যায়। এদের দ্বারা ইসলামের আমরা নিজেরা ওই জন্য আল্লামা ইকবাল লিখেছে ইস ঘর কো আগ লাগি ঘর কে চিরাগ আপনারা দেখেছেন আমি কোন জলসায় কাউকে মা বোন তুলে গালি দিয়েছি ইমানদারির সঙ্গে বলবেন আরে জোরে বলুন না এই ইউটিউবে আপনাদের চিল্লানিটা আসুক তারা যেন শুনে যে আমি কেউ কি গালি দিয়েছি নাকি একটা প্রমাণ দিলে আমি এক্ষুনি এই স্টেজ থেকে নেমে চলে যাবো কেউ কি মা তুলে গালি দিয়েছে নাকি না বাংলাদেশের একজন আছে জাহাঙ্গীর কি বুঝলেন গুটকা খোর জিলাপি খোর হুজুর কি বুঝলেন সবসময় মুখে গুটকা নিয়ে বায়ান করে আমার মা তুলে গালি দিয়েছে আমার মা কি আমার এলাকার লোক জানে আমার গ্রামের মানুষ জানে যে ইয়াসিন সাহেবের মা আজ পর্যন্ত আমার গ্রামে যত ধনীর বিয়ে হোক কারুর প্যান্ডেলে আমার মা কোনোদিন খেতে যাইনি কারুর বিয়ের অনুষ্ঠানে আমার মা যোগদান করেনি আমার আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে আমার মা যোগদান করেনি আমার স্ত্রী আজ পর্যন্ত আমার মা বাজারে একটা রুমাল পর্যন্ত কারুর দোকানে বুনে বসে কিনেনি সেই মাকে তুমি গালি দিয়েছো আমি কিয়ামতের দিনে পাকড়াও করব আমার মা যদি নোংরা না হয় আমার মা যদি অপবিত্র না হয় তুমি আমার মায়ের ওপরে যে ইলজাম দিয়েছো তোমার বিবি কে জানো আল্লাহ ওই পাপ করিয়ে তোমাকে দান করে তোমার মায়ের মৃত্যুটা জানো ওই পাপ করার পরে আসে আমি তোমাকে বদুয়া দিলাম আমার মুসলমান ভাই এদের চন্ডে আজকে সমাজ বিভ্রান্ত আজকে মুসলমান ওই চন্ডে নামাজ পড়তে চাই না ওই চন্ডে রোজা রাখতে চাই না এরা বলে রেখেছে যত পাপ করবি কর আমরা অবশ্যই তোদিকে জান্নাতে নিয়ে যাব আমাদের কাছে খালি নাজরানা নিয়ে আসবি তা না হলে মুসলমান শুনবেন আপনাদের মুর্শিদাবাদের লোক আমার বর্তমানে গেছে কোন জায়গার বলবো না মহারমের সময় আমাকে একজন বলছে আপনারা কি এত বড় মমিন হয়েছে আপনারা মৌলী হয়েছে আপনাদের ইমান কি অত পুক্তা আমি বললাম কেন ভাই বললে একজন মুর্শিদাবাদ থেকে এসছে মহরমের দিনে আগুনের ওপরে মশল্লা বিচিয়ে নামাজ পড়ছে শুনেছেন কোনদিন আল্লাহ নবীর কোন সাহাবির ব্যাপারে কথা বলেন না কেন শুনেছেন যে হাজরত আবু বাক্কার হাজরতে উমর ফারুক হাজরতে আলী হাজরতে সিদ্দিক আকবর কেউ কোনদিন আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়েছে আমাকে বললে মলি সাহেব তোমরা পারো না আগুনের ওপরে না আমি বললাম যে না আমরা উজু করে মসজিদে এসি লাগিয়ে নামাজ পড়ি আগুনের ওপরে পারবো না বলে কেন আমরা আগুনের ওপরে নামাজ পড়তে গেলে মদ আর গাঁজা না খেলে পড়া যাবে না কথাটা বুঝতে পেরেছেন না পারেন আগুনের উপরে যেমন বলে দিই একটা প্রসিদ্ধ ঘটনা অনেক বক্তার মুখে শুনতে পাবেন বেশি ভাগ গুটকা কররা এটা বলে কি হাজরাতে জাগানি আগে তার এর আকার লোকরা মারার জন্য খেদিক ভাগাচ্ছে মারতে মারতে যাচ্ছে এটাকে মেরে দিবে তিনি একটা গাছের মধ্যে গিয়ে ঢুকে গেলেন জামাটা শয়তান টেনে ধরেছে একটু জামা বেরিয়েছিল গাছটা জাকারিয়া সমেত কেটে করে এই হাদিসটা একদম বানাওয়াট হাদিস এবং জাল হাদিস একজন গুটখা খুর ব্যায়ন করছে সমাজ ভাবে ক্ষতি হয় শুনে নেন হাজরাতে খাজা মাইরুদ্দিন কলের মধ্যে পানি আনতে গেলেন পানি আনতে গ্রামের মানুষরা পানি দেয়নি পানি না দেওয়ার কারণে খাজা বাবা তিনি পুরো আনা সাগরের পানিটা বদনার মধ্যে ভরে দিলেন আবার পরের ঘটনাটা শুনে গ্রামের মানুষ গিয়ে খাজা বাবার কাছে ক্ষমা চাইছে খাজা বাবা পানিটা সমুদ্রে ঢেলে দাও তা না হলে আমরা চাষ আবাদ কেমন করে করবো ওরে গুটকাখর সমুদ্রের পানিতে চাষ হয় না সমুদ্রের সমুদ্রের পানিতে চাষ হয় কথা না পানি কেন বুঝলাম যখন আমফান ঝড়ে চব্বিশ পরগনার সব দ্বীপগুলোর ক্ষতি হয়েছিল জলোচ্ছ্বাসে আমি তখন আমার এক বন্ধু সদরুদ্দিন ভাই আসামসুলে বাড়ি আমাকে বললে ইয়াসিন ভাই কিছু টাকা নিয়ে গরিব তেরান দিতে যাব আমার সঙ্গে যেতে হবে রাত্রে গাড়ি ছেড়ে চলে গেলাম সকালে মৌসুমী দ্বীপ সাগর দ্বীপে পৌঁছালাম মানুষ দিকে টাকা দিল সেখানে দেখলাম যতগুলো জমিতে পানি ঢুকেছে ধান তো মারা গেছেই গেছে লাল হয়ে গেছে তার সাথে বড় বড় গাছগুলোও মারা গেছে গোড়াতে নোনা পানি আসার কারণে তার মানে কি সমুদ্রের পানিতে চাষাবাদ হয় না তার যদি বলেন কোরআনের দলিল দেন আল্লাহ কোরআনে বললেন ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বাম ওয়া নাবাতা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি তার থেকে তোমরা ধান শস্য গম আলু ইত্যাদি উৎপন্ন করো জোরে বলুন সুবহানাল্লাহ ফল ফসল ফ্রুট সব আমি আসমান থেকে মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ করি তার থেকে তোমরা চাষাবাদ করো এবং ফল ফ্রুটে ভরা বাগান ওয়াজনাতিন আলফাফা ফল ফরুটে ভরা বাগান এই ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে আসমানের বৃষ্টির দ্বারা আল্লাহ চাষাবাদ দিয়েছেন জোরে বলুন সুহান গটকাখর বলছে সমুদ্রের পানিতে তারপরে তিনি ঢেলে দিলেন পানিটা স্বাভাবিক হয়ে গেল এই কথাটা যে সত্য মনে করবে তার ইমান যাওয়ার খাতরা আছে এটা খাজা ময়ুদ্দিন আল্য়ের উপরে অপবাদ মিথ্যা অপবাদ কেমতের দিনে এই গুটকাখর গুলোকে জুতো মারবে খাজামে হারাম কর আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছিস তোদের এত বড় আস্পর্দা এসব ঘটনা তো আমার জীবনে ঘটেই নি যদি এটা সত্য মানতে হয় আল্লাহ নবী বলেছিলেন আমার পরে যদি আল্লাহ নবুয়া দরজা খুলে রাখতেন আল্লাহ হাজরাতে উমরকে নবুয়ত দান করতেন জোরে বলুন সুবহানাল্লাহ এই ঘটনা এরকম ঘটনা হাজরাতে উমরের জন্য কোনোদিন শুনেছেন একটা হাদিস আছে একটা রেওয়ায়েত আছে না কিন্তু গুটকা করদের কাছে যেমন আর একটা প্রসিদ্ধ ঘটনা আপনাদের মুর্শিদাবাদের কিছু গুটকা কর বায়ান করে বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাই কি হইলেন তার নাম হচ্ছে চুচকো মোলবি আবু তাহের মিজবি তার বাড়িটা কোথায় কি জানি সে আবার আমাকে বলে মুটা পাড়া বক্তা বে মুটালো হয় তোদের বাপ বক্তা আমি সামনে বসার ক্ষমতা নাই হাদিস দিয়ে ঢেকে দেবো তো দিকে ওই গালি দিতে পারবি চালা চম্পট দিয়ে ফোনেতে বায়ান করছে বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাই বাবা জিরা তিনি মায়ের পেট থেকে 18 পারা হাতে জয় পেলি কোথায় নিজে জানে না হ্যাঁ আচ্ছা আপনারা বলুন এখানে আলেম মোল্লারা সব আছেন শেখরা আল্লাহ নবী সাল্লাম নবুয় কত বছর বয়সে পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে যদি নবীজি শুনতাম মায়ের পেট থেকে নবুবাদ পেয়েছে তবে তোর কথাটা একটু মানা যেত আল্লাহ নবীকে আল্লাহ বাণী খাওয়ার পরে চল্লিশ বছর বয়সে যখন কোটা পৃথিবীর জ্ঞান নবীজি অর্জন করলেন আল্লাহ তাকে নবুবাদ দান করলেন ইসলাম প্রচারের জন্য আর তুমি বলছো মায়ের পেট থেকে আঠেরো পারা কোরআনে হাফেজ হয়ে ছিল ওকে জিজ্ঞেস করো কোথায় পেলি ও বলবে অমুক গুটকা করে বইয়েতে লেখা আছে যে গুটকা কর লেখেছে সে নিজেও জানে এটাই হচ্ছে বেদনা এদের দ্বারা আপনি দেখুন সুদের বায়ান নাই নামাজের বায়ান নাই নামাজের দাওয়াত নাই আপনার মানুষকে পরিবর্তনের দাওয়াত নাই দাওয়াত কি লোককে গালি দেওয়া কি করে জান্নাতে যাবে বিনা নামাজে বিনা রোজাতে কি করে গুটকা খেয়ে ঢুকে পড়বি এই হচ্ছে এদের বয়ান আল্লাহ এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুক সেরেকার বেদাত মুক্ত জীবন গড়ুক আমি বলে যাচ্ছি আল্লাহর কসম খেয়ে পৃথিবীর বুকে যতগুলো পাপ আল্লাহর কাছে আছে সব থেকে নিকৃষ্টতম পাপ হচ্ছে ইন্না শিরকাল্লা দুলমুন আজিম আল্লাহ ইচ্ছা করলে আপনার জীবনে সব গুণা মাফ করবেন কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরিক করে সে গুণা মাফ করার আল্লাহর কাছে কোনো রাস্তা নাই ওই জন্য আমি বলছি যাদের জীবনে ঘটে গেছে তারা ইস্তেক ফার করেলেন আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে সকালে বলুন কেউ আছে কেউ নাই যারা মনে করেন পীর মালিক বড় কষ্ট লাগে যদি পীরের কাছে কবরের কাছে ভালো মন্দ চাওয়া যায় যে তোমার পীর মারা গেছে তার কাছে যদি কবরে চাওয়া যায় তাহলে সে মূল্য কি করে সে নিজের জীবন বাঁচাতে পারলো না কথাটা বুঝতে পেরেছেন না পারেন পীরের যদি ক্ষমতা থাকে সে মূল্য কি করে সে দুনিয়া ছাড়লো কি করে এই জিনিসটা যার বুঝে আসবে সে কখনো এই গুটকা করে পাল্লায় পড়বে না